তুই একটার পর একটা দিতে থাকবি খালি। লাইভের মরাটা মরেই থাকে আমার সাথে খালি। এমনিতে নোটিফিকেশন পায় না, তার মধ্যে হচ্ছে গিয়ে গেল লাইভ কাইটা যাই না, এখন কি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট শেয়ার করে দিবেন। আমি Bikash নাম্বারটা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না, তার মধ্যে লাইভটা গেল কেটে, এর মধ্যে আবার আসছি আমি একবারে একবারে বে টাইমে। আমি আগে আপনাদেরকে জানাইও নাই যে এই সময় আমি লাইভ করবো। রাত্রের লাইভটা করে দিতে পারবো না, একটু ইমার্জেন্সি আমার বের হতে হবে, এর জন্য এখন লাইভটা করে দিলাম। যারা যারা দেখতে পারলেন তো পারলেন, সমস্যা নাই, রিয়েক্ট শেয়ার দিয়ে দিন। আর যারা পরবর্তীতে দেখবেন, যে যখনই দেখেন এই লাইভটা প্লিজ একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে, যে যখন দেখবেন। আচ্ছা, আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না, কেমন? ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে অবশ্যই। আপনার Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবি দিয়ে দিবেন, তাহলে হবে কি আমরা তাড়াতাড়ি করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবো, আর হচ্ছে গিয়ে পার্সেলটাও রেডি করে পাঠিয়ে দিতে পারবো। আপু এই লাইভে আমি আপনাদেরকে গঙ্গা দেখাবো। আমার পরা এই ড্রেসের তিনটা কালার আছে, এই ড্রেসটা তো দেখাবোই, সেই সাথে আপু আমাদের জামদানি গঙ্গাটা দেখাবো, বুটিক্সের একটা ড্রেসও দেখাবো। আমি ফার্স্ট করে ড্রেসগুলো দেখাবো, একেবারে সময় নষ্ট করবো না, কারণ আজান দিয়েছে, এখন নামাজের টাইম, অনেকেই নামাজ পড়বেন হয়তো বা পড়তেছেন, কিন্তু যে যখন দেখেন লাইভটা শেয়ার করে দিন আর রিয়েক্ট দিয়ে দিন। হ্যাঁ, আমি ফার্স্ট করে ড্রেস দেখাই দিচ্ছি। মোহাম্মদ ইমাম হোসেন আপু, আপু রাত্রের লাইভটা করতে পারবো না, এই কারণে ইমার্জেন্সি এই সময় আমি লাইভটা করে দিচ্ছি। স্বপ্নমরা মনি আপু হাই, কি খবর? হর্নি সরিন আপু, মিস মিম আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? দেখো আমি জামদানিটা আগে দেখাই দিচ্ছি। এটা দুইটা কালার, একটা কাঠালি কালারের মধ্যে পুরোটা জামদানি প্রিন্ট, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টও আপু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাইড প্যানেল করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হয়ে যাবে, তুমি যেভাবে খুশি ড্রেস মেক করতে পারবে, একবারে সুতি কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে। আর ওড়নাটাও বড় আছে, এগুলি কিন্তু কোনো মিক্স নাই, পরে অনেক বেশি শান্তি। যদি চাও যে একেবারে নর্মাল কোনো প্রিন্টেড ড্রেস না, একটু কাজটাজওয়ালা ড্রেস নিব যেন বাহিরেও পরে যেতে পারি, তাদের জন্য এই ড্রেসটা পারফেক্ট হবে। সালোয়ার পাক্কা 2.5 গজের মধ্যে আছে। এটা আপু কাঠালি কালার, আর আরেকটা আপু রেড কালার। এই রেডটা কিন্তু আমি বানাইছি, হয়তোবা অনেক আপুরা দেখেছো, হ্যাঁ, পরে আমি এটা লাইভও করেছি, এতদিন ছিল না, স্টক আউট হয়ে গিয়েছিল তো এখন রিস্টক হয়েছে, চিন্তা করলাম আপুদেরকে একটু দেখাই দেই। এই যে আপু এমব্রয়ডারি কাজটা গলায় থাকবে, হাত তোমার ইয়া ড্রেসের লোয়ার পার্টে থাকবে, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এটা আপু ফার্স্ট ওয়াশ একটু কষ দিতে পারে, ডিসকালার ফেড হবে না, কারণ এই ড্রেসটা আমি পরে লাইভ করে দিয়েছি। আর তখন কিন্তু তোমাদের নতুনটার সাথে আমার মানে 6 মাস আগের বানানো ড্রেস পাশাপাশি রেখে আমি তোমাদেরকে দেখাইছি, কালার যেমনটা তেমন আছে, বাট রং গিয়েছে, রং গেলেও ফেড হয় নাই, এটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আপু এই ড্রেসটা মানে লাল শুধুমাত্র তুমি এটা বলে না, যত দামি ড্রেস নাও লালের থেকে আপু রং যাবেই, তবে কাপড় যদি ভালো হয় তাহলে ফেড হবে না। যেমন আমাদের এইটা বললাম আমি 6 মাস আগে বানাইছি, কয়েকবার পরেছি, যতবার ওয়াশ করেছি ততবার আপু রং গিয়েছে কিন্তু ফেড হয় না। যেটা কিনা আমি গঙ্গার এই ড্রেসটা পরে যখন আমি লাইভটা করে দিয়েছি, একটু ইয়া করবো, স্ক্রল করবো, আমাদের পেজে ভিডিওটা আছে, লাইভটা আছে, দেখে নিবা আপু আমার বানানোটা আর তোমাদের এই যে মানে নতুন ড্রেস একেবারে সেম টু সেম কালারই আছে, রং গিয়েও ফেড হয় নাই। তো ইনবক্স করবা যদি পছন্দ হয় আপু এই ড্রেস। ওড়না কিন্তু আপু চওড়া 40, লম্বা 88, আর সালোয়ার 2.5 গজের মতো পাবা। জামার বডিটা থাকবে তোমার 70 প্লাস, লম্বা 46-এর মতো পাবা। এই যে দেখো আমার পুরো ড্রেসের এটা কাঠালি কালার আর ভেতরে আপু মাস্টার্ড কালারের জিগজ্যাগ টাইপের চুনরির প্রিন্ট করে দেওয়া আছে। এটার নেকের কাজটা কিন্তু গর্জিয়াস আপু, খেয়াল করে দেখো কলকা কাজ করে, এখানেও একটা ভরাট ভরাট কাজ করে দেওয়া আছে। হ্যাঁ আপু, আমি জাস্ট তাড়াতাড়ি করে লাইভটা করে দিচ্ছি আপু। তোমরা হচ্ছে গিয়ে মানে যেহেতু এটা নামাজের টাইম আপু, নামাজ মানে তোমরা পড়তে যাও, সমস্যা নাই, লাইভটা তো রেকর্ডে থাকবে, পরে তোমরা দেখে নিও। আমি রাত্রে লাইভটা করতে পারবো না, জাস্ট এই কারণে আপু এখন লাইভটা করে দেওয়া। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা আর হাতাটা ফুল হাতা হবে। একটা জিনিস একটু যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা আমার গলায় কাজ আছে কিন্তু ড্রেসের লোয়ার পার্টে কাজ নাই। কই চলে গেছে ড্রেসের এই লোয়ার পার্টের কাজটা, এমব্রয়ডারিটা আমি হাতায় দিয়েছি আপু। তো তোমরা চাইলে এরকম হাতায় ইউজ করতে পারো বা যেমন আছে ড্রেসের লোয়ার পার্টে তেমনই রাখতে পারো, এটা হচ্ছে গিয়ে তোমার ইচ্ছা, হ্যাঁ কিভাবে ড্রেস মেক করবা। এগুলি কি আপু বাচ্চা নিয়ে স্কুল থেকে আনতে যাও বা নিয়ে যাও বা কোচিং এ নিয়ে যাও না, ওই সময় তুমি পড়তে পারবে। এছাড়া অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট একটা ড্রেস, মানে সারা দিনের জন্য তুমি ক্যারি করতে পারবা, একটু না বিরক্ত লাগবে, একটু খারাপও লাগবে না। এটা আমার পরা যে ড্রেসটা আপু, হ্যাঁ পার্পল কালারের মধ্যে, গলার এখানে এমব্রয়ডারি কলকা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সেই সাথে পুরোটা এরকম তোমার জিগজ্যাগ চুনরি করে দেওয়া আছে, ড্রেসের লোয়ার পার্টেও কাজ করে দেওয়া আছে, ব্যাক পার্ট আর স্লিভসটা এরকম সুন্দর জিগজ্যাগের চুনরি প্রিন্ট করে দেওয়া থাকবে। হ্যাঁ এই যে আপু তোমার জামা, ওড়নাটা বড় আছে, এগুলি দিয়ে কামিজ গোল জামা ইচ্ছা যেটা খুশি সেটা মেক করে ফেলতে পারবে। আর এছাড়া আপু অনেক বেশি হেলদি যারা আছে তাদেরও সমস্যা হবে না, কাপড় হয়ে যাবে, ঠিক আছে, কাপড় হয়ে যাবে, কাপড়ের কমতি পড়বে না। দেখো এই ড্রেসটা আমি পরে আছি কিন্তু বডিতে ইনাফ কাপড় আছে, ইনাফ কাপড় আছে, তো মানায় ফেলো। আমার ড্রেসটা তো আপু এটাও তোমার হচ্ছে গিয়ে 6 মাস আগের, আমি লাল জামদানি যখন গঙ্গা বানাইছি, তার মনে হয় এক সপ্তাহ পরে এই ড্রেসটা আসছিল, তখন বানাইছি। এটাও কিন্তু আমি অনেকবার পরছি, কালার গেছে, এটার থেকে অপু কালার গেছে, কিন্তু ফেড হয় নাই, ডিসকালার হয় নাই। ও আমি তো একটা জিনিস ড্রেস তো রেখে দিলাম, আচ্ছা থাক সমস্যা নাই, আমি একটা জিনিস ভুলেই গেছি তোমাদেরকে দেখাতে। আমি কিন্তু এখানে একটু ডিজাইন করে নিয়েছি, এই যে দেখো গলাটার মধ্যে একটু ডিজাইন করে নিয়েছি। ওকে, এটা জাস্ট অপশনাল, তুমি চাইলে বাদও দিতে পারো, আবার হচ্ছে গিয়ে একটু ডিজাইন করে বানাইতেও পারো। মানে এখানে কোনো কিছু করি নাই, জাস্ট এইখানটার মধ্যে আপু একটু ডিজাইন করেছি, এই যে, ঠিক আছে, এখানটার মধ্যে একটু ডিজাইন করেছি, এখানে আর এখানে। ওকে, আর হাতার মধ্যে জাস্ট একটু হালকা, তেমন কিছু না। হ্যাঁ, তো এগুলি কি আপু সুতি টুতি ড্রেস তো তুমি এমনি নর্মাল বানাও, এমনি তো কাজ করে বুটিক্স টাইপের, তুমি এমনিতে নর্মালও হচ্ছে কি এটা বানাও বা একটু ডিজাইন করেও বানাও, কোনো সমস্যা নেই, সবভাবেই সুন্দর লাগবে। আর এটা আপু ব্ল্যাক এর মধ্যে, এই ব্ল্যাকটা আমাদের শুরুতে ছিল না, এই ব্ল্যাকটা যেমন নতুন এসেছে। হ্যাঁ, একেবারে পিওর সুতি, একটু মারও আছে, এই কারণে একটু দেখা গেছে যে হার্ড হবে, হার্ড মনে হবে, বাট যখন ওয়াশ করবা বা দেখা গেছে যে তুমি মানে পরলা না, এরপর হচ্ছে কি এটা সফট হয়ে যাবে। ঠিক আছে আপু, ইনবক্স করে দিও, খুবই ভালো। আমি কিন্তু গঙ্গা আপু 1.5 বছর তো প্লাস হয়েছে গঙ্গা আমি সেল করতেছি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই, সবাই পছন্দ করে আর সবাই নাই অল্প অল্প বাজেট বলে। এই গঙ্গাটা আমরা 950 করে দিচ্ছি আপু। এখন জামদানি ডিজাইনটাও নিতে পারো 950 টাকা। আমার পরা এই ড্রেসের তিনটা কালার দেখাই দিলাম, এইটাও নিতে পারো, যেটা খুশি সেটা তুমি 950 টাকা, ঠিক আছে, দাম পড়বে। এরপর আপু আমাদের ভাইরাল এই বুটিক্সের ড্রেসটা দেখাবো। এটার ফাইনালি তিনটা কালার রিস্টক হয়েছে, পুরোটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের লোয়ার পার্টটা এরকম জিগজ্যাগ করে আপু ডলার সেট করে, আর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আপু, আর কাপড় কোয়ালিটিটাও ভালো, একেবারে সফট, মানে তোমার বেক্সির যেরকম কাপড় হয় না অনেকটা ওই টাইপের, তবে বেক্সির না, বেক্সির কাপড় এটার মধ্যে দিলে পর্দায় পোষানো যাইতো না আপু, দাম পোষানো যাইতো না। বেক্সি বয়েলের কাপড় কিন্তু অনেক দামি হয়। আচ্ছা, ওড়নার দুই পারও এরকম কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্ক সহ, ওড়নাটা আবার বড় সড়ো আছে, ঠিক আছে। সালোয়ারটা 2.5 গজে পাবা পার্পল কালারের মধ্যে। এটা আপু তিনটা কালার তোমাদেরকে এখন আমি দেখাবো, একবারে সুন্দর একটা পার্পল কালার। দেন আছে এটার আপু ব্ল্যাক কালারের মধ্যে, এগুলির মধ্যে কাপড় কিন্তু ভরপুর, তোমার 80 প্লাস থাকে এগুলিতে কাপড়, হ্যাঁ 80 প্লাস। তোমার এরকম সুন্দর কালারফুল প্রিন্ট, সেলফ প্রিন্ট আছে, দেন হচ্ছে গিয়ে জিগজ্যাগ তোমার ডলার সেট করা আছে, এখানে একবারে নিচ পোর্শনে দামান পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্কও করে দেওয়া আছে। আলিম শিকদার আপু অনেক সুন্দর, thank you so much. এটা আপু ব্যাক পার্টটা, হাতা তুমি 4 কোয়ার্টার হাতা দিতে পারবা, ফুল হাতা যদি দিতে চাও সেক্ষেত্রে জামাটা বানানোর সময় সাইড সুইট দিয়ে অনেক কাপড় পরে যাবে, পরা কাপড়টাতে একটু ডিজাইন করে নিয়ে ফুল হাতা হয়ে যাবে। ওড়নাটা বড় আছে, দেখো আপু নেক ঢেকেও যদি নাও ওড়নাটা সুন্দর গায়ে থাকবে, মাথায় কাপড় দিয়েও নিতে পারবা, নামাজি একবারে পারফেক্ট স্ট্যান্ডার্ড মেজারমেন্টের। ওড়নার দুই পারে কাজ করে দেওয়া আছে, কাটওয়ার্ক শো এমব্রয়ডারি, সালোয়ারটা 2.5 গজ। এই ড্রেসটা স্টিল now আপু 1250 সেল হয়, বাট আমরা কিন্তু এখনো পর্যন্ত এটা 1050 টাকাতেই তোমাদেরকে দিচ্ছি। হ্যাঁ, 1050 টাকা, একবারে শুরু থেকেই আমি এটা 1050-এ দিচ্ছি তোমাদেরকে। ইনবক্স করে দিও যেটা নিতে চাও তোমরা। একটা আপু পার্পল, একটা ব্ল্যাক, আর এটা আপু একটা জাম কালারের মধ্যে আমি দেখালাম। জাম কালারের মধ্যে আপু দেখালাম এটা। দেখো আপু কাজটা আপু দেখো, মানে পুরোটা প্রিন্ট সুন্দর। এটা তুমি যদি ধরো যে তুমি রাফ ইউজ করবা, যে ঘরেই পরবা, তারপরও কোনো সমস্যা নাই আপু, তুমি রাফ ইউজই করতে পারবা, এতটুকুনি কোনো প্রবলেম হবে না, কালারের কোনো 19-20 হবে না আপু, ঠিক আছে? ওড়নার দুই পারে কাজ, আর ভেতরটা এরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে কয়েকটা কালারে। যেই প্রিন্টটা আপু ড্রেসের ব্যাক পার্ট আপু থাকবে। সালোয়ারটা আড়াই গজ দিয়ে পাচ্ছ। যে কজন আপু নিবা সবার জন্য প্রাইস পড়বে এই ড্রেসটার 1050 টাকা। প্রাইস তো বলে দিলাম। দুই প্রাইসের ড্রেস আপু আমি দেখাইলাম। এখন বুটিক্সের এটা নিতে পারো, জামাতেও কাজ, অন্যের দুই পারে কাজ। গঙ্গাও নিতে পারো আপু, গঙ্গা আপু ড্রেসের গলায় কাজ করা, ড্রেসের লোয়ার পার্টে কাজ করে থাকবে, ওনাটা আবার প্রিন্টেড। তো বুটিক্সের যে ড্রেসটা দেখালাম ওইটা 1050 টাকা। আর গঙ্গা আমি যতগুলি দেখাইছি 950 টাকা। এবার হচ্ছে গিয়ে ডিসিশন নাও কে কোনটা নিবা। এগুলি ড্রেস কি সুতির ড্রেস তো তোমার এদিক সেদিক যাওয়ার জন্য, ঘরে বাইরে পরার জন্য আপু লাগেই, তাই না? এমনি জর্জেট ফরজেট সিল্ক টিল্ক এগুলির থেকে আপু মানে কটন ড্রেসটা বেশি প্রয়োজন, তো আরামের জন্য আপু নিয়ে নিতে পারো, বাজেটের মধ্যেই রাখা হয়েছে। আচ্ছা, দুপুরের লাইভে না আমি রিয়েক্ট থেকে উইনার নেই নাই, বলেছিলাম যে সন্ধ্যার লাইভে বা রাত্রে লাইভ করলে তখন আপু নিব। তো আমি একটু রিয়েক্টের উইনারটা নিয়ে নেই, ঠিক আছে আপু? তোমরা যে যখন দেখবা লাইভটা একটু রিয়েক্ট আর শেয়ারটা করে রাখো, ঠিক আছে আপু? আমি অনেক বেশি খুশি হবো, যেহেতু একটা বে টাইমে আমি লাইভে আসছি। এই যে দেখো দুপুর আমি এই লাইভটা করেছি, মাশাআল্লাহ 400 প্লাস রিয়েক্ট হয়েছে, 500-র কাছাকাছি চলে গিয়েছে। তো আমি রিয়েক্ট থেকে উইনার নিচ্ছি, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। রেডি 1 2, নিলাম নিলাম, পাইছে একবারে নামের উপরেই কিন্তু, হ্যাঁ মানে নামের উপরেই আঙুলটা আছে। মঞ্জুম আরা বেগম, হ্যাঁ মঞ্জুম আরা বেগম, কংগ্রাচুলেশন। এই যে মঞ্জুম আরা বেগম, ওকে মঞ্জুম আরা বেগম, কংগ্রাচুলেশন আপু, 200 টাকা গিফট ভাউচার পাবেন। আপনি হচ্ছে গিয়ে যে কোনো লাইভের থেকে ড্রেস নিতে পারেন, কোনো সমস্যা নাই, তবে অবশ্যই বৃহস্পতিবারের মধ্যে বলে দিতে হবে, ঠিক আছে? বৃহস্পতিবারের মধ্যে, না হলে পরে ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। তো এইটুকুনি জাস্ট একটু জ্বালাইতে আমি আসছিলাম। রাতে আজকে আর দেখা হবে না, কালকে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।